আফসোস, আমি নিজে স্বয়ং আমি ভাইরাল কয়েকটা বক্তাকে ফোন দিয়েছি। আমি প্রথমে ফোন দিয়েছিলাম একজন বক্তাকে, বর্তমান উদীয়মান ভাইরাল তরুণ বক্তা, ওনাকে ফোন দিয়েছিলাম একটা প্রোগ্রামের জন্য। আমার এলাকার যুবকরা বলছে যত টাকা লাগে নিয়ে আসেন। আমি চিন্তা করলাম টাকা তো দিলে হবে না, বক্তার সাথে আমি কথা বলে দেখি বক্তা কি বলে। বক্তাকে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে উনি বলতেছে, আমি বৃহত্তর ময়মনসিংহ কিশোরগঞ্জে আসলে আমার 40,000 টাকা আমার বাজেট দিতে হয়। আমি বললাম যে দেখেন, আসলে আপনি যেই দিন ভাইরাল হওয়ার আগে আপনার তো 40,000 টাকা বাজেট ছিল না, আজকে আপনি ভাইরাল হয়ে এই 40,000 টাকার কথা বলতেছেন, এটা কি নবীওয়ালা দায়িত্ব? এই কথা বলার সাথে সাথেই তিনি ফোন কেটে দিলেন। দ্বিতীয় আরেকদিন আরেক বক্তার দাওয়াতের জন্য আনতে গেছিলাম, যিনি ময়দানে কান্না করেন, মানুষকে কান্নার বয়ান করেন, কান্নার জন্য ওয়াজ করেন, তিনারে দাওয়াত দিতে গেছিলাম সরাসরি এক মাহফিলে। ওই বক্তাকে দাওয়াত দেওয়ার সময় ওই বক্তার পিএস আমারে বক্তার সাথে কথা বলার সুযোগ হয় নাই, বক্তা সাহেব পিএস সাহেবকে দেখায় দিছেন পিএস এর সাথে কথা বলার জন্য। ওই পিএস এর সাথে কথা বললাম, পিএস বলতেছে অগ্রিম 40,000 টাকা আমাদের হুজুরকে দিতে হবে, প্রথমে 20,000 টাকা মাহফিলের আগে পূরণ করতে হবে, বাকি 20,000 টাকা হুজুরকে মাহফিলের দিন দিতে হবে। আমি বললাম, ভাই এমন বক্তা দিয়ে আমি মাহফিল করাতে চাই না। চলে আসলাম। দ্বিতীয় আরেকদিন আরেক বক্তাকে ফোন দিলাম, তিনি 40,000 টাকা চাইলেন। এমন ভাবে চাইতে চাইতে অনেক ভাইরাল বক্তাকে 4-5 জনকে আমি ফোন দিলাম, একই কথা তাদের মুখ থেকে আমি শুনলাম। কিন্তু একজন বক্তা যিনি বর্তমান কারা নির্যাতিত হয়ে তিনি আজ বাংলার মানুষের সামনে নির্ভয়ে উম্মতের সামনে বলিষ্ঠ কণ্ঠে কথা বলে যাচ্ছেন, শায়েখ আল্লামা আলী হাসান উসামা, তিনাকে আমি ফোন দিলাম, তিনাকে আমি বাজেট ছাড়া, বাজেট বিহীন তিনাকে আমি পাইলাম, তিনাকে আমি দাওয়াত দিলাম আমার প্রোগ্রামে। এমনকি তিনটা প্রোগ্রামে হযরতকে আমি দাওয়াত দিলাম, কোন প্রোগ্রামে উনি হুজুর কোনদিন টাকার কথা বলে নাই, পিএসও টাকার কথা বলে নাই, টাকার শব্দ উল্লেখ করা হয় নাই। অথচ এরাই হচ্ছে হক সত্যবাদী, তারাই হচ্ছে আমাদের বর্তমান হকপন্থী আলেমের একজন উত্তরাধিকারী। আজ আমরা ওই হকপন্থী আলেমের বিরোধিতা করতেছি। শায়েখ আলী হাসান উসামা, তিনাকে আমি তিনটা প্রোগ্রামের জন্য আমি দাওয়াত দিছি, কিন্তু কোনোদিন তিনি টাকা চান নাই। আজ যেই বক্তা আপনারা দেখতেছেন বাজেট নিয়ে হযরত কথা বলার কারণে, আমাদের একজন মুরব্বী তার বিরুদ্ধে কথা বলার কারণে, বাজেটের বিরুদ্ধে বাইনার বিরুদ্ধে কথা বলার কারণে এই আকাবিরের পিছনে লেগে গেছেন।
বাইনার বিরুদ্ধে কথা বলার কারণে এই আকাবিরের পিছনে লেগে গেছেন।
আসলে বলেন তো দেখি, যারা আকাবিরদের পিছনে লাগে, উস্তাদের বিরোধিতা করে, ওই ছাত্র কোনোদিন সফলতা হতে পারে না।
আসলে বলেন তো দেখি, যারা আকাবিরদের পিছনে লাগে, উস্তাদের বিরোধিতা করে, ওই ছাত্র কোনোদিন সফলতা হতে পারে না।
ওই ছাত্রের ভবিষ্যৎ ধ্বংস, সে নিজেও ধ্বংস, সে যাদেরকে এই পথে পরিচালিত করবে সেও ধ্বংস।
ওই ছাত্রের ভবিষ্যৎ ধ্বংস, সে নিজেও ধ্বংস, সে যাদেরকে এই পথে পরিচালিত করবে সেও ধ্বংস।
আফসোস ওই জাতি, যেই জাতি আজকে এই ভাইরালের পিছনে দৌড়াইতেছে।
আফসোস ওই জাতি, যেই জাতি আজকে এই ভাইরালের পিছনে দৌড়াইতেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে এই ভাইরাল জাতি থেকে আমাদেরকে হেফাজত করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই ভাইরাল জাতি থেকে আমাদেরকে হেফাজত করুন।
সর্বপ্রকার একটা কথা বলতেছিলাম
সর্বপ্রকার একটা কথা বলতেছিলাম
যে এই নবীওয়ালা দায়িত্ব করতে হলে ইখলাসের সাথে করতে হবে।
নবীওয়ালা দায়িত্ব করতে হলে ইখলাসের সাথে করতে হবে।
আজ আমরা ইখলাস ভিতরেও নাই, আমরা আয়াত পড়ি, হাদিস পড়ি, মানুষকে বয়ান করি।
আজ আমরা ইখলাস ভিতরেও নাই, আমরা আয়াত পড়ি, হাদিস পড়ি, মানুষকে বয়ান করি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহলকে, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহলকে, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরাই বয়ান করতেছি, আমরা নিজেরাই বাঁচতে পারতেছি না।
আমরাই বয়ান করতেছি, আমরা নিজেরাই বাঁচতে পারতেছি না।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট।
এই হাদিস আমরা পড়তেছি, কয়জন আমরা আমল করতেছি?
এই হাদিস আমরা পড়তেছি, কয়জন আমরা আমল করতেছি?
অথচ এই হাদিস দ্বারা বোঝা যায় অল্প সন্তুষ্টি থাকা।
অথচ এই হাদিস দ্বারা বোঝা যায় অল্প সন্তুষ্টি থাকা।
কই আমরা অল্প সন্তুষ্টি নাই তো।
কই আমরা অল্প সন্তুষ্টি নাই তো।
আমল আমরা আমলের বয়ান করি, আমল তো আমাদের নিজের মধ্যেই নাই।
আমরা আমলের বয়ান করি, আমল তো আমাদের নিজের মধ্যেই নাই।
এই ভাইরাল জাতি থেকে আমাদেরকে, এই ভাইরাল বক্তাদের হাত থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন এবং ঈমান আমল হেফাজত করে আল্লাহ তাআলা রসুলের এই দায়িত্ব ইখলাসের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে দায়িত্ব, নবীওয়ালা দায়িত্ব মানুষের দ্বারে দ্বারে নিঃস্বার্থে পৌঁছানোর তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক।
এই ভাইরাল জাতি থেকে আমাদেরকে, এই ভাইরাল বক্তাদের হাত থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন এবং ঈমান আমল হেফাজত করে আল্লাহ তাআলা রসুলের এই দায়িত্ব ইখলাসের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে দায়িত্ব, নবীওয়ালা দায়িত্ব মানুষের দ্বারে দ্বারে নিঃস্বার্থে পৌঁছানোর তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক।
আমিন।